আপনার চাইলে অন্য বড় শুটকি, যে কোনো শুটকি দিয়ে রান্না করতে পারেন। দেখেন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। একটু ঝোল চেখেছিলাম, তাতেই যা স্বাদ লাগলো। দেখেন ঝোলটা কীরকম, এই ঝোলটা দিয়ে আপনি সুন্দরভাবে ভাত খেতে পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইলিশ ভাজা রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি দুপুরের জন্য আমি রান্না করব, দুইটা রান্না করব আমি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই দেখেন লাউয়ের ছাল, ভিটামিনযুক্ত খাবার এটা। আমি লাউ কেটে লাউয়ের ছালগুলো ফেলে দেই না, অনেক অনেক ধরনের রেসিপি করে খাই। তা লাউয়ের ছাল দিয়ে আজকে আমি এই যে কেচকি মাছের শুটকি, এই শুটকিটা আমি ভাজি করব। আর হচ্ছে নদীর, এই নদীর বড় বড় পাবদা মাছ নিয়েছি, বড় বড়, কত বড় বড়, এগুলো দিয়ে কচু দিব আর হচ্ছে সরিষা বাটা। আমি এক এক করে রান্না করব, আপনারা দেখেন কিভাবে করতেছি। চুলাটা অন করে দিব। আগে আমি ভাজিটা রান্না করে নিচ্ছি। তেলটা একটু গরম হোক, আগে শুটকিটা ভেজে নেব। শুটকিটা একটু হালকা ভেজে নিয়ে রেখে দিতে হবে, পরে কি করব আমি আপনাদের দেখাবো। এখানে একটু লবণ দিব। শুটকিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন এখানে কাঁচামরিচ দিব, একটা পেঁয়াজ আর দিব রসুন।
আমি এখানে লাউয়ের ছালটা রেখেছি, সেটা ভাজি করে নেব। এখানে হালকা একটু জিরে বাটা আর একটু আদা বাটা দিয়ে দিলাম। এখানে একটু হলুদ দিয়ে দিব। এখন ঢেলে দেব। এখন একটু লবণ, লবণটা হালকা করে দিতে হবে, কারণ আমি শুটকির মধ্যে লবণ দিয়েছিলাম এবং লাউ লাউ একটু হালকা লবণে লাগে, বেশি লবণ দিলে আবার ভালো লাগবে না। এই ছালগুলা আমরা তো ফেলেই দিই, কিন্তু এটা অনেক পুষ্টিকর খাবার। একটু যত্ন করে রান্না করলেই এটা একটা তরকারিও হবে, আবার পুষ্টিটাও পাওয়া যাবে। এখানে বোঝাই যাবে না যেটা লাউ ছাল ভাজি করছিলাম। খুবই মজাদার একটা খাবার, মজাই লাগে খাইতে। এখন ঢাকে দিয়ে দিব। যদি প্রয়োজন মনে হয় তাহলে একটু পানি দিয়ে দিবেন, যেহেতু ছাল জিনিসটা একটু সিদ্ধ হইতে সময় লাগে। এখন আমি এখানে শুটকি দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিব জিরের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে আর একটু ঢাকনাটা দিয়ে দিব, তাহলে হয়ে যাবে।
হয়ে গেছে। এখন একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব, চুলাটা অফ করে দিলাম। এখন আমি মাছটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, যেন লেগে না যায় লবণ দিব। এখন এক এক করে মাছগুলো দিব। মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। এখানে কচুগুলো দিয়ে দেবো, হালকা একটু লবণ, একটু হলুদ দিয়ে কচুগুলো একটু হালকা করে ভেজে নেব। এখন আমি মাছটা রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম, এখন এখানে মাছ ভাজার তেলগুলো দিয়ে দিব। আর একটু তেল দিব। এখন এখানে দিয়ে দিব আমি এক এক করে জিরে বাটা, একটু অফ করে দিই, দিব রসুন বাটা আর হচ্ছে আদা বাটা দিয়ে একটু একটু হলুদ। এখন সরিষা বাটার পানিটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু হিসাব করে দিতে হবে। দিচ্ছি গরম মশলার গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দেব। এখন কচুটা ঢেলে দিয়ে মশলা সহ কষিয়ে নেব। আমি এখনও মরিচের গুঁড়া দেইনি, আপনাদেরকে এই ফাঁকে বলে রাখতেছি, মরিচের গুঁড়াটা একটু শেষ সময়ের দিকে দিবেন, কারণ যখন ভুনানো হয় তখন একটা ঝাঁঝালো গন্ধ ওঠে, খুবই নাকে মুখে লাগে আর কি। ওই জন্য মরিচের গুঁড়াটা একটু পরে দিলেও সমস্যা নাই। আর যদি আপনারা বাটা মরিচ দেন তাহলে প্রথমেই দিতে পারেন। ওই জন্য আমি মরিচের গুঁড়াটা একটু শেষের দিকে দিব। এখন একটু কষিয়ে নিব।
এখন আমি টমেটো কুচি আর হচ্ছে ধনিয়া পেশাটা দিয়ে দিব। এখন দিয়ে একটু কষিয়ে নেব। কষানো শেষে শেষের দিকে হলে তখন আমি মরিচের গুঁড়োটা দিব। আপনারা আমার রান্নাগুলোকেও দেখেন এবং অন্যদের শেয়ার করেন, পাশে থাকবেন, লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রেখে দেবেন, যাতে আমার রান্নাগুলো আপনার আগে আগে পৌঁছা যায় আপনার কাছেই। আমি যতদূর চেষ্টা করব আপনাদেরকে দেখানোর, আপনারা আমার মতো করে রান্না করে খাবেন, দেখবেন কীরকম লাগছে, আমাকে জানাবেন কমেন্ট করে। টমেটো বেশি একটা আমি সিদ্ধ করব না, একটু গোটা গোটায় রাখবো। এখন আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিব, দিয়ে একটু কষিয়ে নেব। এখন এখানে মাছগুলো ঢেলে দিব আর দিব কাঁচামরিচের ফাড়িগুলো, একটু হালকাভাবে নেড়ে ছেড়ে দিব। দেখেন তরকারিটা দেখতে এখনই যা সুন্দর লাগছে, তাহলে খেতে ওইরকমই স্বাদ হবে।
এখন এখানে ধনিয়া পাতা ছিটিয়ে দেব। আর হালকা একটু জিরা ধনিয়ার গুঁড়ো উপর দিয়ে দিব। এখন দুই মিনিটের জন্য ঢেকে দিব। দেখেন হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। একটু ঝোল চেখেছিলাম, তাতেই যা স্বাদ লাগলো। দেখেন ঝোলটা কীরকম, এই ঝোলটা দিয়ে আপনি সুন্দরভাবে ভাত খেতে পাবেন। এখন চুলাটা আমি অফ করে দিব। এখন একটু ঢেকে রেখে দেব। যে কোনো তরকারি রান্নার পর এক মিনিটের জন্য হলেও ঢেকে রেখে দেবেন, তারপরে ঢাকনাটা খুলবেন। যাই হোক, আমি আমার রান্নাগুলো শেষ করলাম। কেমন লাগলো আমাকে জানাবেন। আবারও আমি আপনাদেরকে ইলিশ ভাজা রান্নাঘরের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ফিয়া আমানিল্লাহ। সবাই সবাই খেয়াল রাখবেন।